Hello friends, good morning, welcome back to my channel M S Poribar Vlog. তো আজ তোমাদের সাথে শেয়ার করব নবদ্বীপের দুটো মন্দির, বহু প্রাচীন এই মন্দিরগুলো, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বহু দর্শনার্থী যখন নবদ্বীপে ঘুরতে আসে এই মন্দিরগুলো দর্শন করে যায়। আবার অনেক টোটোওয়ালা আছে এই মন্দিরগুলো একটু দূরে বলে দেখাতে চায় না। তাই আজকে ভাবলাম তোমাদের সাথে হালকা হালকা কিছু শেয়ার করি, যাতে তোমরা যখন নবদ্বীপে আসবে এই মন্দিরগুলো দেখতে পারো, টোটোওয়ালাদের বলতে পারো। তো চলো দেখাই। এই মন্দিরটা হচ্ছে নিমাইয়ের পাঠশালা। নিমাই বলতে মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভুর এটা পাঠশালা। তো সেই মন্দিরটা তোমাদের সাথে প্রথম আমি শেয়ার করছি। তো এইখানে বসে নিমাই পাঠশালায় পড়াশোনা করতেন। তো এখানে ঠাকুর রয়েছে। আমি যাইনি, আমার হাজব্যান্ড গেছিলেন, তো ও ভিডিও করে নিয়ে এসে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওর তো টোটো আছে, ও বহু দর্শনার্থীদের এখানে ঘোরাতে নিয়ে আসে। যদি নবদ্বীপে আসার পর এইসব মন্দিরগুলো দেখতে ইচ্ছা করে, অবশ্যই আমি পেছনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তাহলে এই মন্দিরগুলো দর্শন করতে পারবেন খুবই কম খরচে। তো এবার চলুন সামনের দিকটা দেখা যাক। যেহেতু বহু প্রাচীন এই মন্দিরগুলো নতুন করে আবার সংস্কার করা হচ্ছে, তাই নতুন করে মন্দিরটা তৈরি করা হচ্ছে আবার, যাতে দর্শনার্থীদের এসে দর্শন করতে সুবিধা হয়। আর হয়তো এখানে নাট মন্দিরও তৈরি করবে, তাই জন্য একটু বড় করেই তৈরি হচ্ছে। আর এটা হচ্ছে ঢোকার মুহূর্তে প্রবেশদ্বার। প্রবেশদ্বারটাও খুব সুন্দর করেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে রং করা হচ্ছে, এখনও নতুন করে মন্দিরটাকে ঠিকঠাক করা হচ্ছে। এবার চলে যাব আর একটা মন্দিরে। এইটা হচ্ছে কপিল মুনির আশ্রম। তো কপিল মুনিকে আমরা সবাই চিনি। তো ভগীরথ যখন গঙ্গা মা গঙ্গাকে মর্তে নিয়ে আসছিলেন, তখন তো কপিল মুনির আশ্রমের ওপর দিয়ে আসছিলেন। তো কপিল মুনির মেন যে আশ্রমটা সেটা আমরা সবাই জানি গঙ্গাসাগরে। তো আমাদের নবদ্বীপেও একটা কপিল মুনির আশ্রম আছে, সেটাই এখানে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে আশ্রমের পেছন দিকটা একটা পুকুর আছে, তো চলুন আগে পুকুরটাকে দর্শন করে আসি। মন্দিরের চারপাশে বেশ অনেক গাছ টাছ লাগানো আছে, চারিদিকে সবুজ। আর আমরা আগে যাচ্ছি পেছন দিকে, পরে এসে আপনাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। তো পেছনে একটা পুকুর রয়েছে, এই যে সেই পুকুরটা। তো এটা হচ্ছে কপিল মুনির আশ্রমের ভেতরে এই পুকুরটি রয়েছে। এই পুকুরের ভেতরে বহু মাছ রয়েছে, মাছ বড় বড় মাছ এখানে ছাড়া আছে, দেখতে খুবই সুন্দর লাগে। আমাকে যেইটুকু এসে বলেছে সেইটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে যেদিনকে আমি যাব আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করব। তো এইবার আবার এই ইটের রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে কি সুন্দর সবুজ, আর সবুজ দেখতে তো আমাদের সবারই ভালোই লাগে। আর প্রচুর এরিয়া জুড়ে এই মন্দিরটা। এটা একটু নবদ্বীপের সাইডে আছে।
আর এই যে ফুল গাছগুলো কি সুন্দর এখানে লাগানো দেখতে পাচ্ছেন। আর এইবার যাচ্ছি সামনের দিকে, যেখানে আছে ঠাকুর।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मातु स्वामी सखा हमारे, पितु मातु स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल।
তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম কপিল মুনির আশ্রমে কি কি দেবতা আছে, আর প্রাচীন একটা বটবৃক্ষ আছে সেটাও শেয়ার করলাম। যদি এই মন্দিরগুলো দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে। আর যারা যারা নবদ্বীপে আসবেন অবশ্যই এই মন্দিরগুলো ঘুরে যাবেন। সম্পূর্ণ নবদ্বীপ দর্শন করতে এই নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন।